শুভাশিসদা, এই জায়গাটাতে একটু আসতে চাইবো যে আসল সুপার পাওয়ার কি তাহলে ভারত? কারণ একদিকে নরেন্দ্র মোদীকে বন্ধু বলে সম্বোধন করছেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে আবার ট্যারিফ নিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন। ইউরোপীয় ইউনিয়ন আবার জোর হাতে ভারতের দরজায়।
দেখো, এই ব্যাপারে একটা বিখ্যাত মানুষের কথা বলতে হয়, সে ভারতীয়, উনি মানে master of Indian political mindset, সেটা হচ্ছে মিস্টার কামরাজ। উনি একটা দারুণ কথা বলেছিলেন। সে কথাটা হলো যে সব সবসময় এমন একটা নিজেকে তৈরি করার চেষ্টা করো যাতে মানুষ তোমার সাথে কানেক্ট করতে চায়। তুমি মানুষের কাছে কানেক্ট করতে চাইবে, এটা তোমার ব্যক্তিগত দাক্ষিণ্যে তুমি করতেই পারো, কিন্তু মানুষ যখন তোমার সাথে কানেক্ট করতে চাইবে, you are always important. So concept of super power, এটা আমার কাছে এখনও খুব ধোঁয়াশা, কারণ পৃথিবীর বুকে সুপার পাওয়ারটা আমার কাছে ভীষণভাবে মনে হয় is a equilibrium dependent, is a stability dependent. আজকের ডেটে যে সুপার পাওয়ার, সে হতেই পারে ইকোনমিক ডাউনফলে কোথাও একটা এমন চলে গেল তলানিতে যে নতুন একটা সুপার পাওয়ার রাইজ করলো। সো এই সুপার পাওয়ারটা খুব থিওরিটিক্যাল একটা প্র্যাকটিস, যেটাকে আমি খুব একটা ব্যক্তিগত স্তরে সাপোর্ট করি না। বাট একটা জিনিস আমি বুঝতে পারি যে relevance in diplomacy is very important, কে কতটা রেলেভেন্ট। তো সেইখানে আমি ধরতে পারি ভারতবর্ষ আজ থেকে দশ কেন দশ পনেরো কুড়ি বছর আগে যতটা রেলেভেন্ট ছিল ওয়ার্ল্ড পলিটিক্সে, আজকের ডেটে দাঁড়িয়ে ভারত is a মানে ডিসাইডিং ফ্যাক্টর। আজকের ডেটে দাঁড়িয়ে ভারত কাউকে অনুরোধ করতে হয় না যে আমাকে এই চেয়ার দিন, আমাকে ওই সংস্থার মেম্বার করুন, আমাকে ওই মিটিংয়ের একটা পার্ট করুন। নো, র্যাদার এইটা এটা এতটাই উল্টে গেছে গেমটা যে আমাদের এখন বলা হচ্ছে you please lead the occasion, you be the president of the G twenty, you do this thing. এটা কেন বলা হয়? তার কারণটা হচ্ছে রিলায়েবিলিটি, রেলেভেন্স, এই দুটো কিন্তু খুব কাছাকাছি শব্দ ডিপ্লোমেসিতে। আমি তার সাথেই বন্ধুত্ব বাড়াবো বা আমি তার সাথেই সম্পর্ক বাড়াবো যে দেশটা বা যে টেরিটরিটা is not just reliable, it is also relevant in politics. যদি দুটোই একসাথে কোনো দেশের মধ্যে থাকে, সেটা অবভিয়াসলি ভারতবর্ষ। এবং ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসটা এখানে বুঝতে হবে। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে আজ অবধি ভারতবর্ষ কোনো বন্ধুর পিছে ছুরি মারেনি। ভারতবর্ষ ইনফ্যাক্ট কোনো দেশকে নিজের থেকে পেনিট্রেট করে যুদ্ধ ঝামেলা করেনি, কোনো দিন কোনো কনফ্লিক্টে ইচ্ছাকৃত শুরু করেনি, কোনোভাবে ইন্টারনাল কারণ হোক বা এক্সটার্নাল কারণ দেখিয়ে কোনো দেশকে মিলিটারি এড ঢুকিয়ে তাদের দেশের মধ্যে কনফ্লিক্ট তৈরি করে এরম রেকর্ড নেই। এবার এরম একটা দেশ যার কোনো রকম কোনো সামরিক ক্ষয়ক্ষতি কারুর ইচ্ছাকৃত করেছে যার নেই, এরম একটা দেশ যে ডিপ্লোম্যাটিক্যালি ডিপেন্ডেন্ট নয়, এরম একটা দেশ যার রেলেভেন্স অনেক বেশি, এরম একটা দেশ যার রিলায়েবিলিটি অনেক বেশি, সেই দেশটাই তো হবে অগ্রিম আগামী পৃথিবীর মানে লেখক, রূপলেখা লিখবে তো সেই, এরা তার সাথে জুড়তে চাইবে। আমি তোমাকে বলছি, ভারত আজকের ডাইনামিক্সে যে জায়গায় দাঁড়িয়ে আছে, পৃথিবীর বুকে ছোট দেশ, বড় দেশ, আফ্রিকা, ইউরোপ, এমনকি america রও ন্যারেটিভ চেঞ্জ হবে। america র যে কংগ্রেসে করা স্টেটমেন্টটা নিয়ে আমরা একটু মানে উত্তেজিত হয়ে যাচ্ছি, ভাবছি কি কিচ্ছু নয়। america য় যদি আমাদের দ্রব্য জিনিস বিক্রি হয়, ওদের দ্রব্য জিনিস আমাদের দেশে বিক্রি হয় নিয়ে যদি ওরা ভয়েস তোলে, আমাদেরও জিনিস ওদের ওখানে বিক্রি হয়, এবং ইন্টারডিপেন্ডেন্ট অনেক ফ্যাক্টর আছে। শুধু তাই নয়, এটা জেনে রাখবে, যদি অনেকগুলো দেশ কোনো একটি কারণের জন্য এফেক্টেড হয়, তারা একটা ট্রেড কনসোর্টিয়াম ফর্ম করে নেয়, সেটা কিন্তু america র পক্ষে খুব বিপজ্জনক হয়ে যাবে।
ঠিক ঠিক
সুতরাং এই ইন্টার এক্সচেঞ্জ লগুলো খুব ইম্পর্টেন্ট।
ঠিক। এমন একটা সময় ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি ভারতের এসেছেন যখন এস জয়শঙ্কর তিনি রয়েছেন গ্রিনল্যান্ডে, আবার অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমার ফিনল্যান্ড, আমার গ্রিনল্যান্ড চাই, জয়শঙ্কর রয়েছেন ফিনল্যান্ডে। এই ইকুয়েশনটা কি, মানে গ্রিনল্যান্ড ফিনল্যান্ড ফিনল্যান্ডের এই ইকুয়েশনটা কোন জায়গায়?
খুব গ্রিন কথাটা খুব ইম্পর্টেন্ট, জানো তো কেন ইম্পর্টেন্ট আমি তোমায় বলি। আগামী পৃথিবীর ন্যাশনাল সিকিউরিটির যে গোটা সিলেবাসটা, সেটা যেই বইয়ের আশেপাশে ঘুরবে, সেই বইটার নাম হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। পৃথিবীর এনভায়রনমেন্ট, ক্লাইমেট আর পৃথিবীর energy equation is going to be the next মানে ওয়ার্ল্ড টপিক্স। এবং তার জন্যে ভারতবর্ষ বারবার করে একটা ক্লাইমেট সিন্ডিকেট তৈরি করার কথা বিভিন্ন পোডিয়ামে বলেছে। তার মানে কি, ভারতবর্ষ কিছুদিন আগে এনার্জি ইকুয়েশনও তৈরি করেছে, ভারতবর্ষ কিছুদিন আগে এনার্জির নিজস্ব ডাইনামিক্সও তৈরি করেছে। তো এই ধরনের জিনিসগুলো করছে, তার কারণটা হচ্ছে ভারতবর্ষ জানে যে আমরা যেই যেই ইকুয়েশন বা যেই যেই পদ্ধতির মাধ্যমে আমরা এনার্জিগুলো নিয়ে কাজ করব, সেই সেই দেশগুলো সব সময় আমাদের পাশে থাকার চেষ্টা করবে। কারণ happy living is of course a process. কারণ আজকের ডেটে দেখো, কনফ্লিক্টের মধ্যে কোনো দেশই থাকতে চায় না, কোনো দেশই চায় না তাদের সামরিক এনগেজমেন্ট বারবার করে বাড়ুক। কারণ যে কোনো দেশই যদি তারা কোনোভাবে কোনো কনফ্লিক্টে জড়ায়, তার মানেই কিন্তু ধরে নিতে হবে সেই কনফ্লিক্টটা সেই দেশের ইকোনমি, সেই দেশের মানে সাধারণ মানুষ এবং সেই দেশের জেনারেল মাসের দারুণ ক্ষতি করছে। এবং এই ক্ষতিটাকেই কিন্তু সবাই বড় মানে কাঁধে নিয়ে চলতে পারে না। তার জন্যে ভারতবর্ষের মতো একটা রিলায়েবল ফ্রেন্ড থাকে, যে দুঃখের সময় পাশে দাঁড়াতে পারে, যে সময় সময় বোঝাতে পারে, এবং সবথেকে বড় কথা যে এই ধরনের অ্যাডভান্সড ন্যাশনাল সিকিউরিটি থ্রেটসগুলো, যেমন ক্লাইমেট, যেমন এনভায়রনমেন্ট, যেমন এনার্জি ইকুয়েশন, এইগুলোকে নিয়ে কথা বলতে পারে এবং এইগুলোকে নিয়ে এমন পোডিয়াম তৈরি করতে পারে যেই পোডিয়ামগুলো বিভিন্ন রকমভাবে পৃথিবীর বুকে রেলেভেন্ট আজকের ডেটে, সেই তো হবে আগামী দিনের লিডার এবং তাকেই তো লোকে চিহ্নিত করবে অ্যাজ এ লিডার।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ বন্ধ করার কোনো রকম কোনো এগিয়ে কি গেলেন ডোনাল্ড ট্রাম্প? যুদ্ধ বন্ধ করতে কি সক্ষম হলেন, নাকি শুধুই ঝামেলা করে সবটা আরো বেশি করে ঘেটে গেল?
দেখো, একটা আমরা বাংলায় খুব কথা বলি সহজ ভাষায়, যে যারা সম্পর্কের মধ্যে আছে তারা যদি না চায়, যতই পাড়া প্রতিবেশী আত্মীয় বলুক, সম্পর্ক টেকে না। সেরকমই যদি,
আমাকে একটা জিনিস একটু বলবেন, যখন জেলেন্সকি বোঝাতে শুরু করলেন যে রাশিয়া কোন কোন জায়গা দখল করেছে ইউক্রেনের, তখন জেডি ভান্স এতটা উত্তেজিতই হয়ে গেলেন কেন, আর ট্রাম্প সেটা শুনলেনই বা কেন?
হ্যাঁ, তার কারণটা হচ্ছে ট্রাম্প কোনোভাবেই রাশিয়ার এগেনস্টে গিয়ে কোনো স্টেটমেন্ট আগামী দিনে করবে না। আপাতত কিছু দিনে কোনো রকমভাবে রাশিয়াকে ডাইরেক্ট কন্ট্রাডিকশন থিওরিতে যাবেই না।
হুম
তার কারণ রাশিয়াকে নিয়ে ও যদি বেশি ঘাঁটাঘাঁটি করার চেষ্টা করে, রাশিয়া ব্রিক্সকে ইউটিলাইজ করবে, এবং এই ব্রিক্সকে ইউটিলাইজ করে ও যদি সত্যি কারেন্সি এক্সচেঞ্জ মানে কারেন্সি চেঞ্জ বা কারেন্সি অল্টারনেটিভস নিয়ে সত্যি কোনো ডিসিশন নিয়ে বসে ইন্ডিয়াকে এবং চায়নাকে ইনফ্লুয়েন্স করে, তাহলে U S A will be in a very bad state. এবং এটা খুব ভালো মতো জানে বলেই ট্রাম্প চেষ্টা করবে।
এই মুহূর্তে একটা বড় breaking আমাদের কাছে এসে পৌঁছেছে।
রাশিয়াকে তুলে দাও প্লিজ।
জয়শঙ্কর পরিষ্কার করে বলেছেন, জাস্ট এক্ষুনি বলেছেন যে আমাদের এই মুহূর্তে এমন কোনো পলিসি নেই যে আমরা ইউএস ডলারকে রিপ্লেস করব ব্রিক্স কারেন্সি দিয়ে। আমাদের কাছে এই মুহূর্তে এমন কোনো কথা কিন্তু নেই বা এমন কোনো ইঙ্গিত তিনি দেননি, এবং তিনি পরিষ্কার বলেছেন যে আমাদের কাছে কোনো প্ল্যান নেই এই মুহূর্তে। তার মানে প্ল্যান হতে পারে, এই মুহূর্তে নেই মানে যে ভবিষ্যতে হবে না সেটা নয়, মানে এটা কি একটা প্রচ্ছন্ন হুমকি?
এবার এবার এই দুটো দুটো এর দুটো অ্যাঙ্গেল, এ না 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 এর দুটো অ্যাঙ্গেল, একদম সিম্পল দুটো অ্যাঙ্গেল। একটা হচ্ছে যেটা তুমি বলতে চাইলে যে নেই হতে পারে, আরেকটা অ্যাঙ্গেল হচ্ছে there is a window of dialogue. আমি একটা জানলা খুলে রাখলাম, তুমি এখনও আমায় মিস কল দিতে পারো, তুমি এখনও চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই হ্যালো বলতে পারো, মানে you you know what I am meaning.
ঠিক,
তার মানে হচ্ছে এখনও আমি তোমাকে বলছি Trump will reconsider his statement in U S Congress, এবং উনি বলবেন যে ভারতকে হয়তো কিছু কিছু জায়গায় ছাড় দেওয়া হলো, কিছু কিছু জায়গায় লেভেলিং করা হলো। তার কারণ হচ্ছে ইনস্টেবল একটা যখন সিচুয়েশন এসে যায়।
মানে আপনি বলছেন মার্কিন কংগ্রেসে যখন একজন প্রাইম একজন নরেন্দ্র মোদীর কথা যখন ওঠে, ভারতের কথা যখন ওঠে, তখন যখন ট্রাম্প একটা কড়া বার্তা দিয়ে রাখলেন, তখন জয়শঙ্করও একটা পাল্টা বার্তা দিলেন যাতে তিনি সেখান থেকে নিজের অবস্থান পরিবর্তন করে নেন এবং তার স্টেটমেন্ট তিনি ফিরিয়ে নেন।
হ্যাঁ, এবং এটা আমার এবং এটা আমার মনে হয় সেকেন্ড টাইম এই ধরনের কথা বললেন উনি, কারণ এই কথাটা তো সত্যি কথাই, যতক্ষণ না পর্যন্ত কারেন্সি ডিসিশন ইন্ডিয়া একা নিতে পারবে না, ফার্স্ট কথা এটা একটা সিন্ডি এটা একটা সিন্ডিকেটিভ ডিসিশন, সবাই মিলে একসাথে ডিসিশনটা নেবে।
না, হ্যাঁ, পাঁচটা দেশকেই নিতে হবে।
এবার পয়েন্টটা হচ্ছে ইন্ডিয়া বুঝিয়ে রাখলো যে I have a window for discussion as well I have a window for currency change, আমার দুটো রাস্তাই খোলা আছে। এবার তুমি আমাকে কোন রাস্তায় হাঁটতে বলছো সেটা নির্ভর করবে তুমি কীভাবে সম্পর্কটাকে রিভাইভ করতে চাইছো। এবার তোমার যদি মনে হয় যে আমার সাথে সম্পর্কটা, বাণিজ্যিক সম্পর্কটা রিভাইভ করবে, তোমার আমার যে ট্রানজ্যাকশনাল পলিটিক্সটা আছে সেটা আরও বেটার দিকে নিয়ে যাবে, তাহলে রিকনসিডার your tax theory.
Shubhashis দা, কোথাও কি মনে হয় যে পুরো বিষয়টা গোটা বিশ্বের এই মুহূর্তে ইন্ডিকেশনটা বিশেষ করে ইন্ডিয়ামুখী হচ্ছে, কারণ ইন্ডিয়ার ইউএস এর সঙ্গে সম্পর্ক ভালো, রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো, আফ্রিকান ইউনিয়নের সঙ্গে সম্পর্ক খুব ভালো, আবার মিডল ইস্টের সঙ্গে কাতারের সঙ্গে সম্পর্ক ভালো, সৌদি আরবের সঙ্গেও সম্পর্ক ভালো। কোথাও কি ইন্ডিয়ামুখী হয়ে যাচ্ছে গোটা বিশ্বটা?
তার থেকেও বড় কথা, একটা জিনিস লক্ষ্য করে দেখছো, সবাই ইন্ডিয়ার করা স্টেটমেন্ট, ইন্ডিয়ার থাকা স্ট্যান্ড, ইন্ডিয়ার নেওয়া একটা স্টেপ কত ইম্পর্টেন্ট গ্লোবাল একটা ফিগার হচ্ছে। তার কারণটা হচ্ছে, একটা সময় ছিল হাঁ করে আমরা টিভির সামনে বসে থাকতাম এটা শুনতে যে জর্জ বুশ কি বললেন, হাঁ করে বসে থাকতাম গর্বাচভ কি বললেন, হাঁ করে বসে থাকতাম কোন দেশের কোন লিডার কি বলছেন। আজকের ডেটে পৃথিবী বসে আছে এটা শুনতে যে ইএম কি বলছে, ইন্ডিয়া কি বলছে, জয়শঙ্কর জয়শঙ্কর স্যার কি বলছেন, অনারেবল পিএম কি বলছেন।
ইন্ডিয়া কি বলছে, জয়শঙ্কর কি বলছেন, নরেন্দ্র মোদী কি বলছেন।
সো because এটা তারা বলতে চাইছে এই কারণে যে আমাদের আজকের আজকের ডেটে দাঁড়িয়ে যে ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড আছে ইন the global podium, সেটা অনেক স্ট্রং। এবং just India is not a matter of a territory now. India is a transactional nation, India is a human capital hub.
hmm
India এমন একটা দেশ যেই দেশটার সাথে রিলায়েবিলিটি ফ্যাক্টর, যেটা আমি আগেও বললাম, সাংঘাতিক। ইন্ডিয়ার কালচারালি ইন্ডিয়া can মানে reach any any dynamics out of it. তুমি সব থেকে অবাক করা কাণ্ড, আমি একটা, অনেকেই এটা মেনশন করে না, sports diplomacy is a very important section within culture diplomacy.
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ এই যে পাকিস্তান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করলো, শুধুমাত্র ভারতের জন্য ভেন্যুটা চেঞ্জ হয়ে গেল।
Exactly exactly এক্স্যাক্টলি আমি এটা বলতে চাইছিলাম যে আজকের ডেটে একটা স্পোর্টস ডিপ্লোমেসি যে কত বড় একটা জিনিস in a in a transactional political scenario, সেটা বোঝাবার জন্য এইটুকুনি জিনিসই যথেষ্ট।
যথেষ্ট যথেষ্ট।
এবং শুধু তাই নয়, ইন্ডিয়ার উপরে গ্লোবাল স্পোর্টস অর্গানাইজেশনে কত রিলায়েবল হয়ে পড়ছে। আজকে আমাদের এখানে জুনিয়র ওয়ার্ল্ড কাপ হচ্ছে, এই হচ্ছে হচ্ছে বিভিন্ন রকমভাবে ফিফা বলছে আমি তোমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেবো। কেন? তার কারণটা হচ্ছে আমাদের এখানের ক্রাউড, আমাদের এখানের হিউম্যান ক্যাপিটাল, আমাদের এখানকার যে মার্কেটিং বেসটা, ওটা গোল্ড মানে গোল্ডেন এরা অফ মানে ডিপ্লোমেসি নিয়ে আসতে পারে বিশ্বে। এবং সেটা আনার জন্য India can be a very big stakeholder and a player, এবং সেটা বিশ্ব বুঝে গেছে।
আমরা একবার শোনাবো জয়শঙ্কর যে বক্তব্যটা খানিকক্ষণ আগে রেখেছেন, কি বলছেন তিনি আমরা শোনাবো, কারণ এই বক্তব্যটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। শুনুন।
Uh, the dollar as the reserve currency is the source of international economic stability. And right now, what we want in the world is more economic stability, not less. I don't think there's a unified BRICS position on this. I think BRICS members, uh, and now that we have more members, have very diverse positions uh, on this matter. As I said, you know, first of all, uh, I don't think uh, uh, there's any policy on our part to replace the dollar. Uh, I, as I said, at the end of the day, uh, the dollar as the reserve currency is the source of international economic stability. And right now, what we want in the world is more economic stability, not less.
Uh, now, obviously there are, I mean, I would, I would also say in all honesty, I don't think there's a unified BRICS position on this. I think BRICS members, uh, and now that we have more members, have very diverse positions uh, on this matter. Uh, so uh, the suggestion uh, or the assumption that somewhere there's a united BRICS position uh, against the dollar, I think is not borne out by facts. Uh, and uh, I'm, you know, again, I'm, you know, to me it's, it's kind of deterministic that if there is multipolarity, multipolarity has to translate itself into a currency multipolarity. It doesn't have to. Uh, again, even when I was explaining multipolarity, my point was that uh, if there are multiple players, it's not that India's relationship with each player is the same. You know, there are different considerations in each relationship. For us, right?
খুব স্পষ্ট এবং খুব সংক্ষিপ্ত বক্তব্য জয়শঙ্করের। তিনি বলছেন এই মুহূর্তে ডলারকে রিপ্লেস করার মতন কোনো প্ল্যান নেই, কিন্তু ভবিষ্যতে যে থাকবে না সেটা কিন্তু এখান থেকে বলা যায় না।
তার থেকেও আমার টেকনিক্যালি দু একটা শব্দ খুব সুন্দর লাগলো। একটা হচ্ছে মাল্টিপোলারিটি। উনি একটা কথা সুন্দর করে বুঝিয়ে দিলেন যে ধরো আমি খুব সহজ ভাষায় যদি বলি যে কোনো কেউ একটা কোনো বড় নেতা আমাকে থ্রেট করলো, তার এগেনস্টে আমি এটাই বলছি, দেখো ভাই, আমি তোমার সাথে লড়তে চাই না, আমি তোমার সাথে যদি কোনো ব্যবসায়ী সম্পর্ক হয় সেটা করতে আমি রাজি, তার জন্য যদি কোনো সাহায্যার্থ থাকে সেটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করতে পারি। এই কথাগুলো যখন তোমাকে আমি বলছি, তো আমি এটাও বলে দিচ্ছি, দেখো আমারও তো হাজারটা ছেলে আছে, যদি তোমার কোনো কাজে লাগে সেটা বলো, তারাও তোমার সাথে ব্যবসা করতে রাজি হবে। মানে I am trying to make you understand যে আমারও হাজারটা বন্ধু আছে, don't think I am alone. মানে এই যে মাল্টি ডাইমেনশনাল একটা রিপ্রেজেন্টেশন, যে ইন্ডিয়ার একটা ডিপ্লোম্যাটিক স্পেকট্রাম তৈরি হয়েছে, বুঝলে তো, একটা এমন একটা সার্কিট তৈরি হয়েছে যেখানে বহু দেশ আমাদের সাথে আজকের ডেটে আছে। সুতরাং ইন্ডিয়াকে শুধু ইন্ডিয়া হিসাবে ভেবো না, India is a global component now, is a very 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 powerful global component. সুতরাং ইন্ডিয়াকে শুধুমাত্র ইন্ডিয়া হিসাবে ভেবো না। ইন্ডিয়া যদি কোনোভাবে উইথড্রল স্ট্যাটাসে চলে যায় বা ইন্ডিয়া যদি কোনোভাবে এমন একটা কনভিন্সিং স্ট্যাটাসে চলে যায় এই ব্রিক্সে যে আমরা চেঞ্জ করব বা আমরা কোনো চেঞ্জে সমর্থন করব, তাহলে কিন্তু যারা আজকের ডেটে ভাবছে যে তারা still are the dictators of the world, তারা কিন্তু বিশাল বড়ভাবে সাফার করতে পারে।
আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ভারতের ভূমিকা কি হবে এবং এই মুহূর্তে ভারত কোন সারিতে বসে রয়েছে। আজকে শেষ প্রশ্ন শুভাশিসদার কাছে করব, এই মুহূর্তে ভারতের অবস্থানটা ঠিক গোটা বিশ্বে কোন জায়গায়?
ভারতের অবস্থানটা গোটা বিশ্বের সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে একটা ওয়ার্ড আমি ইউজ করব, সেটা হচ্ছে ফালক্রাম। এই কথাটা খুব টেকনিক্যাল কথা, আমি বুঝিয়ে দিচ্ছি কি। দাঁড়িপাল্লা দেখেছো তো? দাঁড়িপাল্লার মাঝখানে একটা কাঁটা থাকে, এই কাঁটাটার দায়িত্ব হচ্ছে গোটা ব্যালেন্সটাকে ঠিক করে আছে কি নেই সেটা বোঝানোর।
কাঁটা থাকে।
ভারতবর্ষ হচ্ছে সেই কাঁটা, সেই ফালক্রাম।
সে কাজটা কি করছে জানো তো? কখনো এপাশে একটু ভার বাড়িয়ে দিচ্ছে, এখানে একটু ওজন কমিয়ে দিচ্ছে, করে ব্যালেন্সটা রাখছে। ডিপ্লোমেসিতে গ্লোবাল ব্যালেন্স রাখতে যে দেশ সাহায্য করে সেই দেশই আগামীর ইতিহাস লিখবে এই পৃথিবীর, এবং ভারতবর্ষ সেটা করে দেখিয়ে দিচ্ছে এবং বারংবার দেখিয়ে দিচ্ছে। একটা গুলি ফায়ার না করে ভারতবর্ষ দিনের পর দিন দেখিয়ে দিচ্ছে কি করে দুটো দেশকে যুদ্ধ বিরোধী করে তুলতে হয়, কি করে বিভিন্ন দেশের মধ্যে পিসের বার্তা নিয়ে যেতে হয়, কিভাবে।
কিন্তু নিজেদের দুটো দেশ নিজেদের ঘাড়ের ওপর একেবারে নিঃশ্বাস ফেলছে, একদিকে চীন অন্যদিকে পাকিস্তান।
That is okay, that is okay, we can handle people, we are lions. আমাদের সিংহগুলো আছে না, সেগুলো যথেষ্ট, ওরম ঘাড়ে নিঃশ্বাস প্রচুর ফেলবে। যখন তুমি স্টার সুপারস্টার হয়ে যাবে, পিছনে ক্যামেরা নিয়ে হাজার লোক দৌড়াবে, কিন্তু you know where you are running. সুতরাং তোমার যে এই সিংহগুলো আছে না, আমাদের অশোক স্তম্ভের যে সিংহগুলো, ওগুলো রেলেভেন্সটা খুব ইম্পর্টেন্ট জানো তো, এবং they know how to tackle all those people. So এটা নিয়ে আমাদের অত ভারতবর্ষের যারা স্ট্র্যাটেজিক সেকশনসে কাজ করেন, I am sure তাদের এত ভাবনা চিন্তা এইগুলো নিয়ে হয় না। তারা জানেন স্ট্র্যাটেজির উত্তর কীভাবে স্ট্র্যাটেজি দিয়ে দিতে হয়। Fire and uh, guns and barrels will not define future of this world. Peace will define the future of this world, and India will define how peace will be defined for the world.
বেশ, অনেক ধন্যবাদ শুভাশিস দা আপনাকে এখানে আসবার জন্য, এবং খুব সুন্দরভাবে গোটা বিশ্বের নিরিখে ভারতের কি ইকুয়েশন, ভারতের কি অবস্থান, খুব সুন্দরভাবে সেটা শুভাশিস দা তুলে ধরলেন। আমাদের নজর থাকবে গোটা বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং একই সঙ্গে গোটা বিশ্বের অন্যান্য পরিস্থিতির দিকে। নজর থাকবে ইউক্রেন রাশিয়া সম্পর্কের দিকে এবং ভারত আমেরিকার সম্পর্কই বা কোন দিকে যায় ভবিষ্যতে, সেই সমস্ত আপডেট আমরা দিতে থাকবো আপনাদের। দেখতে থাকুন আজ তাক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।